নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে। আমরা এখন যাব আজকে দুর্গাপুজোর অষ্টমী তিথিতে আমরা যাব এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে আমরা যাব এখন 400 বছরের প্রাচীন এক দুর্গাপূজার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। সেটি এই চাকদহের শহরের উপকণ্ঠে তাতলা ঘোষাল বাড়ি, সাবেকি জমিদার। এই হাই রোড যে ন্যাশনাল হাইওয়ে দেখছেন, এর চারপাশ দিয়ে আগে ছিল আমবাগান ঘোষালদের, এখন আর নেই, সব ঘোষালের আমবাগান ছিল। আর সেই জমিদার বাড়িও আজ আর তার অস্তিত্ব নেই বললেই চলে। এখনকার যারা বংশধরেরা আছেন তারা কিভাবে দুর্গাপূজার প্রথা মেনে করছেন সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে। 400 বছরের প্রাচীন ঘোষাল বাড়ি। এই ইটগুলো সেই 400 বছরের প্রাচীন, এইখানেই তো মূল বিল্ডিং ছিল আগে।
পুকুর।
এই ইটগুলো সেই 400 বছরের প্রাচীন, এইখানেই তো মূল
হুম হুম
ফাঁকা জায়গা, এটা বিল্ডিং।
বিল্ডিং ছিল আগে। এই হচ্ছে প্রাচীন ঘোষাল জমিদার বাড়ির অংশ ছিল। এই তার কিছু ধ্বংসস্তূপ কিছু আছে।
হুম হুম
ফাঁকা জায়গা, এটা বিল্ডিং।
এই হচ্ছে প্রাচীন ঘোষাল জমিদার বাড়ির অংশ ছিল। এই তার কিছু ধ্বংসস্তূপ কিছু আছে। এই ঘাটপুর।
আমাদের ওই বাড়ির বয়স হয়ে গেছিলো প্রায় 300 বছরের কাছে, ঠিক আছে। আমাকে নিয়ে এই বাড়িতে 5 পুরুষ ছিল, আমাকে নিয়ে পঞ্চম পুরুষ না, 6 পুরুষ আমি, ঠিক আছে।
মানে পঞ্চম। আচ্ছা। হুম
আমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, এই করে করে এসছে, ঠিক আছে। অগর ঘোষাল, দেবেন ঘোষাল, অমূল্য ঘোষাল, বৈদ্যনাথ ঘোষাল, সুধাংশু ঘোষাল, আমি হচ্ছি দেবকুমার ঘোষাল, ঠিক আছে।
হুম হুম।
আমাকে নিয়ে 6 পুরুষ চলছে এটা, ঠিক আছে। আমাদের দুর্গাপুজো আনুমানিক ধরে রাখতে পারো, হ্যাঁ, 400-র কাছাকাছি, ঠিক আছে।
400 বছর আনুমানিক, 400 বছর, 400 বছর কাছাকাছি।
এই পুকুরের বয়স কত?
এই একই সময়।
ওই একই একই একই
400 বছর।
এই
একই
হ্যাঁ,
পুকুরের থেকেই পুকুরটা হয়েছে বাড়িটা করার জন্য।
কিসের জন্য
যে বাড়িটা এখন আমাদের নেই, এটা আমাদের খুব দুঃখের।
মানে বাড়ির মহিলারা বাইরে কোথাও থানে যায়,
এইটাই বাড়ি ছিল আগে, এই জঙ্গলটায় বাগানটাই তুলে নাও।
এইখানেই ইট করা হয়েছে, এইখান থেকে ইট করে বাড়ি করা হয়েছে। এরপরে এই পুকুরটাকে পুরো বাউন্ডারি দিয়ে ঘেরা ছিল, তার ভগ্নাবশেষ এখনো রয়েছে।
এই যে এই পাশে সিঁড়ি ফিড়ি।
এখানে বাড়ির মেয়ে ছেলেদের তখন তো আর এরকম ছিল না।
পুরো পাঁচিল দিয়ে এটা বসার জায়গা ছিল কি?
এই সেই প্রাচীন ঘাট, 400 বছরের পুরনো ঘোষাল বাড়ি, চাকদহ তাতলা ঘোষাল বাড়ি।
জমিদার বাড়ি, আগে জমিদার বাড়ি ছিল, জমিদারি কোথাও উঠে গেছে।
হুম। নমস্কার, শুভ শারদীয়া মহা অষ্টমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, যুগ যুগ ধরে হয়ে আসছে। এখন বারোয়ারি পুজোর অনেক ধুম। মানুষ বারোয়ারি পুজো, আগে পুজো ছিল সাবেক জমিদারের বা বনেদি বাড়ি পুজো ছিল, দুর্গাপুজো চালু ছিল। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি চাকদহের তাতলার 400 বছরের প্রাচীন জমিদার বাড়ি, ঘোষাল বাড়ি দুর্গাপুজো এবং তার ইতিহাস। আমি প্রথমেই কথা বলবো এই ঘোষাল পরিবারের বা এই ঘোষাল জমিদার বংশের এই প্রজন্মে যিনি আছেন বেদ কুমার ঘোষাল, তার সাথে কথা বলবো। আপনারা এই যে আপনাদের দীর্ঘ 400 বছরের দুর্গাপুজো এবং এই যে জমিদার পরিবার, তার ইতিহাস যদি কিছু আমাদের দর্শকদের বলেন।
অ্যাকচুয়ালি আমি আমার দাদুকে দেখেছি ফার্স্ট পুজোটা আর কি নিজে হাতে করতেন, তার আগে বা দাদুর বাবা, তার বাবা, ওনারা করে গেছেন। তো আমার জ্ঞানও তো আমি আর কি দাদুর থেকে স্টার্ট করেছি। আমাকে নিয়ে এই বাড়িতে 6 পুরুষ, ঠিক আছে। আমার কাকারাও আছেন, ঠিক আছে। সবাই মিলে যৌথ পরিবার, মানে একান্নবর্তী আমাদের পরিবার, সবাই মিলে পুজোটা করা হয়, ঠিক আছে। তা এই পুজো সবাই যখন মানে একসাথে আমরা এক জায়গায় জড়ো হই এই কটা দিন, আর কি বলবো মানে।
আপনি একটু এগিয়ে আসবেন কাইন্ডলি। এই যে পুজো, এর পুরো ইতিহাস এবং বর্তমান কি কোনো প্রথার পরিবর্তন হয়েছে না আগে কি প্রথা ছিল, সবটাই যদি আমাদের একটু বলেন।
নমস্কার, আমি এই বাড়ির মেয়ের দিকে বৈদ্যনাথ ঘোষালের নাতনি। বর্তমানে আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অভিমন্দিনী বন্দ্যোপাধ্যায়। আমি আজকে এই মাটিতে দাঁড়াতে পেরে নিজেকে ধন্য বলবো না বহু জন্মের পুণ্য ফল বলবো আমি জানি না। এ মাটি অনেক পবিত্র মাটি। হ্যাঁ, পুজোটা আজকে যেখানে হচ্ছে সেখানে পুজোটা হতো না। আমি আপনাদেরকে কয়েকটি ছবি দেখাবো, আপনারা তাহলে বুঝতে পারবেন যে এই পুজোর ঐতিহ্য কি ছিল। আমার দাদু ছিলেন বৈদ্যনাথ ঘোষাল এবং তার পূর্বপুরুষ অমূল্য ঘোষাল, দেবেন্দ্রনাথ ঘোষাল, এদের নাম শুনতে শুনতে আমরা বড় হয়েছি। চার মহলা বাড়ি, মাঝখানে বাঁধানো উঠোন, সামনে পুকুর, কলেন্থিয়াম কাজ করা থাম দেওয়া দুর্গা দালান। কালের নিয়মে সেগুলো ভেঙে গেছে, কিন্তু ঘোষাল বাড়ি তার ঐতিহ্য ধরে রেখেছে। সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা কিন্তু কোন ঘরের ছেলে মেয়ে সেটা বড় কথা না, এখানে মেজ ঘর, ন ঘর, সেজ ঘর, বড় ঘর, এই সব ঘরের ছেলে মেয়ে, বউ বৌমা, নাতি নাতনি আজও কিন্তু এক উঠোনে এই পুজোটাকে ধরে রেখেছে। এই পুজোর একটা প্রথা আমরাও দেখিনি, কিন্তু শুনেছি যে আগে এখানে ছাগ বলি হতো, কিন্তু সেই ছাগ বলি বন্ধ হয়ে যায়। এখন এখানে আখ, চাল কুমড়ো এবং কলা বলি হয়। এর আগে আমরা শুনেছি আমার দাদু বৈদ্যনাথ ঘোষাল, আমার বড় মামা, মেজো মামা, এরা চণ্ডীপাঠ করতেন নিজেরা। এখানে যে পুরুত বংশ, তারা বংশ পরম্পরায় এখানে পুজো করেন। এখানে যে ঠাকুর গড়ান সেই কুমোর বাড়ি, তারাও বংশ পরম্পরায় ঠাকুর গড়ান। অর্থাৎ আমরা হয়তো বাড়িটাকে হারিয়েছি, কিন্তু পরিবেশ বা তার মননভাব সমস্তটা ভীষণ নিখুঁতভাবে আজও পালন হয়।
যা যা প্রথা সব। আচ্ছা, আর একটা জিনিস যে আপনি বললেন যে আমরাও এক সময় দেখেছিলাম একটা হেরিটেজ বিল্ডিং ছিল এখানে। হ্যাঁ হ্যাঁ, এখন তো আধুনিক সংস্কার হয়েছে, কিন্তু পুজো এখানে দুর্গা মায়ের যে মূর্তি বা তার সেই যে সাজ একই আছে না?
হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ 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 হ্যাঁ, একই আছে।
এই ছবিগুলো আপনি
আমি একটা আপনাকে ছবি দেব, আর তার সাথে আমি একটা কবিতা আপনাদের কাছে থাক, তাহলে বুঝতে পারবেন যে এর ইতিহাসটা।
এর ইতিহাস জানা যাবে।
ছোট্ট কবিতা, কিন্তু তার মধ্যে জুড়ে গেছে। একই কাঠামোয় পুজো হয়, কাঠামো একই থাকে, এবং এটা ওই পুকুরে বিসর্জন হয়, তারপর যখন মাটি গলে যায় তখন তুলে আনা হয় এবং এই 400 বছরের
কাঠামো একই থেকে এই কাঠামো 400 বছরেরই
রিপেয়ার করা হয়,
মেরামত করা হয়।
মেরামত করা হয়।
ওদের রিপেয়ার করা হয়।
কাঠামো
ওই কাঠটা ওদের দেয়া হয়,
কাঠটা
কাঠটা দেয়া হয়, দিয়ে নতুন মডেলাইজ করে করা।
কাঠ ওখানে দেওয়া হয়, মানে মানে সেই 400 বছর ধরেই কাঠামো রয়ে গেছে, মানে একই সাইজের একই সব।
পুরোনো কিছু থাকে
একই
রথের দিন আমাদের ঠাকুরের গায়ে মাটি
এই যে এটা দিয়েই কবিতাটি শুরু। কবিতার নাম ঘোষাল বাড়ি। রথের দিন কাঠামো পুজো। শুভ দিনে বাঁশের ওপর ঘর, খড়ের ওপর মাটি, এক পেটে কোটেটে, রং করতেই মগমা গন্ধ। বাঁধানো পুকুর, তারপরে ধুধু মাঠ, তখন যেন পাশের দেশ। উঠোন জুড়ে শিউলি, মানুষ সমান তামার ঘড়ায় গঙ্গা জল। মহালয়ের ভোরে বীরেন্দ্র কৃষ্ণ 100 কানে একসাথে, খড়খড়ির জানলায় শিরশিরে বাতাস, ছাদের উপর উড়ে আসে নীলকণ্ঠ। কাপা হাতেও তুড়ির টানে নিখুঁত ত্রিনয়ন, 7 পুরুষ ধরে একই রকম। ঠাকুর দালান তোলার ইচ্ছা, ঠাকুর।
টানা বারান্দায় মেয়ের বাড়ি সেজে ওঠে, হারালে পুজোর রকমারি সরঞ্জাম, ঠাকুর মশাইয়ের জন্য আলাদা আয়োজন। এ কদিন তিনি বংশ পরম্পরায় বাড়ির পুকুরে নবপত্রিকা স্নান, মায়ের বোধন, ফুলে চন্দনে ধূপে ধুনোয় প্রাণ প্রতিষ্ঠা, উদাত্ত চণ্ডীপাঠ, বলি, হোম যজ্ঞ, ভোগের সুবাস একসাথে সারা গ্রাম পাতি পারে। মাঝরাত, সন্ধি পুজো, বেজে ওঠে ঢাক, সেই মুখে আলো জ্বলে ওঠে, চোখ থেকে সরানো যায় না চোখ, সারা গায়ে কাঁটা, আওয়াজ চলে যায় মাঠ পেরিয়ে ঘাট পেরিয়ে কোন সুদূর নক্ষত্র লোকে। শুনতে পাচ্ছ দাদু, বড় মামা, মেজো মামা, বড় মাসি, টুটু মাসি, বড় মামি, শুনতে পাচ্ছ না? দেবী বরণের সময় হলো যে। আজ নীলকণ্ঠ, আজও হাসি। বাবা বাড়িটা যে সেই পুজো আজও হয়। শুধু বুকের ভেতরে। এটা ছিল আমাদের বাড়ি,
এই ফটোগুলো আমি নিয়ে আমাদের দর্শকদের দেখাই।
এই বাড়ি।
আমাদের এই ঠাকুরের আপনি ঐতিহ্য বছরের পর বছর আমরা কিন্তু অনেকে বলে যে ঠাকুর নেই, অনেক নাস্তিক লোক, অনেক নাস্তিক লোক, কিন্তু আমাদের মায়ের আগমন আমরা বিভিন্ন ঘটনায় আমাদের এই যে পর বংশ পরম্পরায় আমরা কিন্তু
নড়ে যাচ্ছে, পুরো নড়ে গেল।
আমাদের এখানে পাশে একটা আপনারা দেখতে পারবেন যে বহু পুরনো এর বয়স কত আমরা নিজেরাও জানি। এই সময় সাধারণত আমরা এই সময় এঁচোড় আমরা দেখি না, আমাদের মায়ের আশীর্বাদে ঠিক নবমীর আগে আপনি অন্য সময় হয়তো গিয়ে দেখতেই পাবেন না, আমরা সকালবেলা কেউ না কেউ যাবো ওই গাছে একটা বা দুটো এঁচোড় হবে, সেটা দিয়ে আমাদের ভোগ হয়।
মানে এঁচোড়টা নবমী পুজোতেই হয়, কিন্তু এঁচোড় গাছেই হচ্ছে,
নভেম্বর গাছই হয়, গাছই হয়, যেটা আমাদের এই গাছে কিন্তু এঁচোড়ের হবে, এঁচোড়ের সময় নেই।
মানে এই সময় হবে
তো আমাদের এই মায়ের অলৌকিক, আমাদের মায়ের এই আগমন এবং বিভিন্ন ঘটনা, মানে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায় এই ঘটনাগুলো বললে, যে আমাদের মায়ের এই উপস্থিতি আমরা বংশ পরম্পরা এইভাবেই চালিয়ে আসছি। আমরা চাইবো আরও আমাদের পরবর্তী এইভাবে চলতে থাকুক।
মানে এই যে এঁচোড় আপনাদের গাছেই হচ্ছে,
গাছে আমাদের এই এঁচোড় কিন্তু এবং অলৌকিক সব ঘটনা আমাদের এই আমরা শুনেছি, আমরা এখন এই প্রত্যক্ষ করছি বহু বহু ঘটনা।
কেন আপনারা প্রত্যক্ষ করছেন?
আমাদেরকে আসতে আমাদের মাটিয়ে রেখেছে, আমাদের ঐতিহ্য। আপনি আমাদের মায়ের মূর্তি সপ্তমীতে একরকম, অষ্টমীতে একরকম, নবমীতে একরকম, চোখের দিকে তাকিয়ে থাকবেন, পরিবর্তন হয়, পরিবর্তন আমরা দেখেছি, আমরা প্রত্যেকটা উপলব্ধি করি। আমাদের কাছে আমাদের মা
জমিদার বাড়ির আড়ম্বর নেই, কিন্তু আন্তরিকতা আজও হারিয়ে যায়নি। আমরা এক একজন এক এক জায়গায় থাকি, কিন্তু এই
আমি আপনাদের দেখাবো যে খবর কেউ করে না সেই খবর আমরা করি। দেখাবো এই যে জমিদার বাড়ির সেই প্রাচীন পুকুর জলাশয়, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। আপনাদের শোনালাম জমিদার বংশের বর্তমান প্রজন্মের যারা আছেন তারা আমাদের চ্যানেলের ক্যামেরার সামনে তাদের বক্তব্য তুলে ধরলেন এবং কিছু ইতিহাস, যে ইতিহাস আমাদের অনেকের চাকদাবাসী কেন নদিয়া জেলা তথা পশ্চিমবঙ্গের বহু মানুষের অজানা। যেমন এই যে ভাইটি শোনালেন যে এঁচোড়, আমি দেখাবো, এখানেই আছে, এই এঁচোড় আছে, ক্যামেরাম্যানকে বলবো একটু ঘোরাতে। এইখানে দেখুন এই যে এঁচোড় প্রতি নবমী পুজো এদের লাগে। এই দেখুন এই এঁচোড়,
পুকুর পাড়ে সেই কাঁঠাল গাছ, এই গাছেই অদ্ভুতভাবে দুর্গাপুজোর আগেই এদের কাঁঠাল এঁচোড়, মানে এদের নবমী পুজোয় যে এঁচোড়, সেই এঁচোড়,
এই এঁচোড় প্রতি নবমী পুজো লাগে। এবং এই যে ভাইটি বললেন আপনাদের যে আমাদের ফ্রন্ট ক্যামেরা যে এটা অটোমেটিক এই সময় কাঁঠাল গাছে এটা হবে, এটা হবে, মানে এখন তো কোনো গাছে এঁচোড় হয় না, এক অদ্ভুত বিষয়, অলৌকিক বিষয়।
গাছেরও সেই প্রাচীন কাঁঠাল গাছ,
এবং এটা বললেন এই যে মা দুর্গার মূর্তি দেখছেন, 400 বছরের এই কাঠামোই প্রতিবার তাকে রিপেয়ার করে করে তাকে এই কাঠামোই রাখা হয়েছে।
প্রাচীন বহু বছরের কাঁঠাল গাছ।
এটা একটা সম্পূর্ণ অজানা তথ্য।
এই কাঁঠাল গাছে এখনও দুর্গাপুজোর আগেই এঁচোড় আসে এবং কাঁঠাল হয়, এবং সেই কাঁঠাল নবমী পুজোর
আর এই যে দেখছেন মায়ের মূর্তি, ভাইটি বললেন যে মায়ের
পরিবর্তন আপনারা নিজেরাই খেয়াল করে থাকবেন।
ব্যবহার হয়।
মানে একটা অসাধারণ কি বলবো ঐতিহাসিক, এবং বর্তমান যুগে দাঁড়িয়ে যখন বিভিন্ন জায়গায় অনেক বনেদি বাড়ি বা অনেক জমিদার বাড়ির পুজোর প্রথা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাই, সেরকম আমরাও আমাদের এপি অকপট মাধ্যমে এরকমই একটা প্রাচীন 400 বছরের এই যে দুর্গাপুজো এবং এই জমিদার বংশের যে প্রথা, বর্তমান জমিদার প্রথা নেই, কিন্তু তাদের পরিবারের আত্মীয় স্বজন একত্রিত হয়ে আজও এই দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব তারা সম্মিলিতভাবে চালিয়ে যাচ্ছেন। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
এই অংশের সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ টাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে, শাড়ির সম্ভার অমৃত শাড়ি। শারদ শুভেচ্ছায় কাকলি জুয়েলার্স, চাকদহ থানার মোড়, হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজই আসুন কাকলি জুয়েলার্স। সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara.
হচ্ছে ঘোষাল বাড়ির এই প্রজন্মের যারা দুর্গাপুজোয় আজকে মহাঅষ্টমী তিথিতে একত্রিত হয়েছেন তাদের সকল বিভিন্ন বিভিন্ন বয়সের মানে কাকু থেকে আরম্ভ করে সময় নাতি, ঠিক এই দাদু থেকে নাতি সকলেই মোটামুটি এখানে উপস্থিত আছেন। মানে জন্মায় এই সময় কোনো গাছেই মুচি ধরে না, ও কয়েকজন নেই। অদ্ভুতভাবে দুর্গাপুজোর নবমীতে লাগে বলে অলৌকিক কাণ্ড যে এই কাঁঠাল গাছেই। আপনারা কিছু বলুন, আপনাদের এই সম্মিলিতভাবে ঘোষাল এই সময় ক্যামেরা
ওয়েট করে থাকি কবে পুজোটা আসবে। আমাদের সেই ওই যবে থেকে ঠাকুর তৈরি হয় এখানে, তখন থেকে আমরা আমাদের এখানে
এই দালানেই মাটি দিয়ে তৈরি হয়, এই দালানেই তৈরি হয়। আমাদের ঠাকুর এই দালানেই তৈরি হয়। এই দালানের ভেতর যবে থেকে খড় বাঁধা হয় তবে থেকে আমাদের উৎসব আরম্ভ হয়ে যায়। যে আজকে মাটি পড়লো, আজকে খড় বাঁধা হচ্ছে, এর পরের দিন চুনকাম মানে চুনে
রথের দিন মাটি দেওয়ার পর থেকেই আমাদের পুজো অলরেডি শুরু, আমরা দিন গোনা শুরু করে দিই আসবে এই দিনটা।
তখন থেকে কাকু আপনি কিছু বলুন। আপনার
আমার শরীর ভালো না তো, যাই হোক, আমরা জন্ম থেকেই দেখে আসছি এই পুজো হয়ে যাচ্ছে। আমার ঠাকুরদাদার আমল থেকে, তার মানে তার বাবার আমল থেকে তারপর পরপর
আপনার সব পুজোর সময় সবাই যে যেখানে থাকেন এখানে
যেখানে শ্বশুর মশাইরা, মানে এই কাকা শ্বশুরের বাবাই বদ্রীনাথ ঘোষাল ছিলেন। উনি এই জমিদারিটা রক্ষণাবেক্ষণ করা, দেখাশোনা করা সমস্তটাই উনি তখন করেছেন। এই পুজোটা তখন উনি একা হাতে সবাইকে নিয়ে, বাড়ির সব সদস্যকে নিয়ে তখন উনি করতেন। হ্যাঁ,
এখন এই মানে আগের প্রজন্মের
ইনি বদ্রীনাথ ঘোষালের মেয়ে। কি নাম আপনার?
চিন্ময়ী ঘোষাল।
চিন্ময়ী ঘোষাল। আপনার নাম?
আমার নাম বিনা ঘোষাল।
আপনি কি পুত্রবধূ?
আমি পুত্রবধূ নই, ওই যে দেবকুমার ঘোষালের, দেবকুমার ঘোষাল যে আপনার বন্ধু, দেবকুমার ঘোষাল, আমি
আর এই জেনারেশনের যে আমার মা হচ্ছে এই জেনারেশন এখনো
এখন সবচেয়ে বড় আমাদের।
কি নাম আপনার?
রীতা ঘোষাল। বলো নাম কি?
রীতা ঘোষাল।
রীতা ঘোষাল। এই প্রজন্মের
মানে আমার মা এখন সিনিয়র আর কি, সিনিয়র মানে
বউ হিসাবে উনি এখন সবচেয়ে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগের প্রজন্মের সিনিয়র,
আগে মানে বৈদ্যনাথ ঘোষালের ভাই ছিলেন শম্ভুনাথ ঘোষাল, ওনার পুত্রবধূ,
মানে শম্ভুনাথ ঘোষালের পুত্রবধূ। আচ্ছা, এই এবার আপনাদের দেখাবো মৃন্ময়ী মায়ের মূর্তি ঘোষাল বাড়ির।
ভেতরে ঢুকে যাও, ভেতরে উঠে যাও, পুরো ভোগ যা।
পুজোর ভোগ রেডি হয়ে গেছে, সন্ধি পুজোর।
এদিকটাও তুলে নিও, ভোগের এদিকটা রান্নার জায়গা।
পাশেই মন্দিরের পাশেই এখানে ভোগ রান্নার কাজ চলছে। এই সন্ধি পুজোর ভোগ তৈরি হচ্ছে এই মন্দির।
আপনাদের দেখাবো বর্তমান প্রজন্মের যারা আছেন তারা আমাদের চ্যানেলের ক্যামেরার সামনে তাদের বক্তব্য তুলে ধরলেন এবং কিছু ইতিহাস, যে ইতিহাস আমাদের অনেকে চাকদাবাসী কেন, নদিয়া জেলা তথা পশ্চিমবঙ্গের বহু মানুষের অজানা। যেমন এই যে ভাইটি শোনালেন যে এঁচোড়, আমি দেখাবো, এখানেই আছে এই এঁচোড় আছে, ক্যামেরাম্যানকে বলবো একটু ঘোরাতে। এখানে দেখুন এই যে এঁচোড় প্রতি নবমী পুজো এদের লাগে। এই দেখুন এই এঁচোড়, এই এঁচোড় প্রতি নবমী পুজো লাগে। এবং এই যে ভাইটি বললেন আপনাদের যে আমাদের ফ্রন্ট ক্যামেরা, যে এটা অটোমেটিক এই সময় কাঁঠাল গাছে এটা হবে, এটা হবেই, মানে এখন তো কোনো গাছে এঁচোড় হয় না। এক অদ্ভুত বিষয়, অলৌকিক বিষয়। এবং এটা বললেন এই যে মা দুর্গার মূর্তি দেখছেন, 400 বছরের এই কাঠামোই প্রতিবার তাকে রিপেয়ার করে করে তাকে এই কাঠামোই রাখা হয়েছে। এটা একটা মানে সম্পূর্ণ অজানা তথ্য। আর এই যে দেখছেন মায়ের মূর্তি, ভাই কি বললেন যে মায়ের মূর্তির
পরিবর্তন আপনারা নিজেরাই খেয়াল করে দেখবেন।
মানে একটা অসাধারণ।